বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভূমি জরিপের পঞ্চম ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ভূমি জরিপের আনা গন্ডা কড়া কান্তি তিলের যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে। আজকে যারা আপনারা প্রথম ভিডিওটি দেখছেন তারা প্রথম দিকের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আজকের ক্লাসটি সম্পূর্ণ বুঝতে পারবেন। আজকের ক্লাসের শুরুতেই আমরা দেখব কিছু সূত্র, যদিও সূত্রগুলো আপনাদের অনেক আগেই দেখানো হয়েছে, তারপরেও আজকে আবার নতুন করে বলবো। প্রথম সূত্রটি হচ্ছে 20 তিলে এক কান্তি, 3 কান্তিতে এক কড়া, 4 কড়াতে এক গন্ডা, 20 গন্ডাতে এক আনা এবং সর্বশেষটি হচ্ছে 16 আনা, অর্থাৎ সম্পূর্ণ অংশ। এখন যদি আমরা আমাদের যে দুইটা ম্যাথ আছে দুইটা ম্যাথে যাই, আমরা দেখতে পারি যে প্রথম ম্যাথের প্রথম রোতে যেটা আছে সেটা হচ্ছে ফার্স্ট একটা আনা, এখানে আছে 4 আনা সাথে 1 আনা, তাহলে 5 আনা, সাথে 6 গন্ডা, 1 কড়া, 2 কান্তি, 10 তিল। ঠিক একইভাবে দ্বিতীয় রোতে যদি আমরা যাই তাহলে দেখতে পারি যে 4 আনা সাথে 1 আনা, তাহলে 5 আনা, 6 গন্ডা, 3 কড়া, 1 কান্তি, 10 তিল। এখন যদি আমরা সরাসরি অঙ্কতে চলে যাই তাহলে আমরা দেখতে পারি যে যোগ করার সময় ফার্স্টে তিল আমাদের এই পাশ থেকে করতে হবে শুরু, 10 যোগ 10 তাহলে আমাদের 20 তিল। আমরা জানি যে 20 তিলে এক কান্তি। এই অঙ্ক করার সময় আমাদের সবসময় তার পূর্বের অর্থাৎ আগের যে রোড, আগের যে ইয়াটা থাকবে সেটাকে ফলো করতে হবে। যেমন আনার পরে গন্ডা, গন্ডার পরে কড়া। যদি আমরা কড়ার অঙ্ক করি, মানে কড়ারটা সলিউশন করতে যাই, তাহলে আমাদের গন্ডারটা মাথায় রাখতে হবে। ঠিক একই সাথে আমরা যখন আনা গন্ডা কড়া কান্তি তিল করব, তিল করার সময় আমাদের কান্তিদের সবসময় মাথায় রাখতে হবে। ঠিক আমরা এখন যদি যোগ করা শুরু করি তাহলে 10 যোগ 10 20, 20 হচ্ছে আমাদের 20 তিলে এক কান্তি। এখানে যেহেতু 20 আমাদের এটা সূত্রের সাথে মিলে গেছে, এজন্য আমরা এখানে কিছু লিখব না। যদি 20-এর উপরে যাই তাহলে 20 কিংবা 20-এর উপরে যাই তাহলে আমাদের হাতে 1 থাকবে। সাপোজ এখানে যদি 22 হইতো যোগ করার পরে, তাহলে আমরা 2 লিখতাম, হাতে 1 থাকতো। এখন 20 যেহেতু আমাদের যোগ করার পর আসছে, আমরা 0 লিখলেও হবে, কিছু না লিখলেও হবে, কিন্তু আমাদের হাতে 1 আছে। ঠিক একই সাথে যখন আমরা কান্তি তিলের হিসাব করব তখন আমাদের 3 কান্তি, 3 কান্তির উপরে গেলে আমাদের হাতে থাকবে, 4 করার উপরে গেলেই আমাদের হাতে থাকবে। এখন আমরা তিলেরটা যদি ফার্স্টে করি, যেহেতু 20 তিল, 20 তিলে এক ক্রান্তি, আমাদের কিছু লেখার দরকার নাই, আমাদের হাতে থাকতেছে 1।
ঠিক একই সাথে আমাদের আসতেছে 2 আর 1-এ 3 কান্তি, আর আমাদের হাতের 1-এ 4 কান্তি, কিন্তু আমাদের ফর্মুলা কি? 3 কান্তিতে 1 কড়া। যেহেতু এইটা কড়া, এইটা আমাদের মাথায় রাখতে হবে। 3 কান্তিতে 1 করা হলে আমাদের যেহেতু 4 আসছে, তাহলে আমাদের লিখতে হবে 1, মানে 3-এর উপরে যতগুলো যাবে সেটা আমাদের লিখতে হবে। এখন 1 লেখার পরে আমাদের হাতে থাকতেছে 1, যেহেতু আমাদের 3-এর উপরে গেছে। ঠিক একই সাথে এখানে কড়াতে আছে 3 যোগ 1 4, আর আমাদের হাতের 1 5, কিন্তু আমরা জানি 4 কড়াতে 1 ঘন্টা, যেহেতু আমাদের উপরে চলে গেছে 1, আমরা সেই 4-এর উপরে যতগুলো গেছে সেটা লিখবো। এখানেও আমাদের 1। কড়া লেখার নিয়ম সোজা টান, এক হলে সোজা টান। ঠিক আমাদের এখন হাতে আছে 1, 6 6 12 আর 1-এ 13, যেহেতু আমাদের 20 ঘন্টাতে 1 আনা, এই জন্য আমাদের 20 পর্যন্ত না যাওয়ার কারণে আমরা সরাসরি এখানে 13 লিখব। এখন হচ্ছে আমাদের আনার হিসাব। আনা হচ্ছে এখানে 4 আনা যোগ 1 আনা 5 আনা, এখানে 4 আনা যোগ 1 আনা 5 আনা। আমাদের হাতে কিছুই নেই, তাহলে আমাদের 10 আনা লিখতে হবে। 10 আনা লিখবো কেমনে? 4 আনা, 4 আনা, 8 আনা, সাথে 2 আনা, এই তো গেল 10 আনা। আশা করছি আপনারা অঙ্কটি বুঝতে পেরেছেন। এখন আমরা দ্বিতীয় ম্যাথটি শুরু করব। দ্বিতীয় ম্যাথটি একই ফর্মুলাতে একইভাবে আমরা আগাবো। প্রথমে যদি আমরা যাই, আনা, গন্ডা, কড়া, কান্তি, তিল। এখন তিল থেকে হিসাব করার শুরুতে এখানে যেহেতু আমাদের আছে 10 তিল 17 তিল, 10 আর 17-তে 27 তিল, কিন্তু আমরা জানি যে 20 তিলে এক ক্রান্তি। আমাদের 20-এর উপরে গেছে 7, আমরা 7 লিখব। যেহেতু 20-এর উপরে গেছে এই জন্য আমাদের হাতে আছে 1, এই 1 আর এই 2 2 4, তাহলে 5। 5 হইলে আমরা জানি যে 3 কান্তিতে 1 করা, 3-এর উপরে গেছে 2, আমরা এই জন্য 2 লিখব। হাতে আমাদের থাকতেছে 1, এই 1 এটার সাথে যোগ হবে, এখানে 3 2 5, আমাদের হাতের 1, তাহলে 6। 6 হলেও আমরা জানি যে 4 করাতে 1 ঘন্টা, আমরা যেহেতু 4-এর উপরে গেছে 2, আমরা এই জন্য 2 লিখব, 2 লিখব এইভাবে। এরপরে যেহেতু 4-এর উপরে যাওয়ার কারণে আমাদের হাতে 1 আছে, এই 1 সে হাতের 1 আর 9 10 আর 12-তে 22। 22 যেহেতু আমরা জানি যে 20 ঘন্টাতে 1 আনা, অর্থাৎ 20-এর উপরে গেলে আমাদের হাতে থাকবে, আর 20-এর উপরে যতগুলো যাবে তত সংখ্যা লিখতে হবে। যেহেতু আমাদের এখানে 2 চলে গেছে, 2 লিখবো, হাতে থাকবে 1।
এখন যদি আমরা এটা দেখি, 4 আনা যোগ 2 আনা, তাহলে 6 আনা, আর আমাদের হাতের আছে 1, 7 আনা। আর নিচে যদি দেখি 4 আনা যোগ 1 5 আনা, তাহলে 7 পাঁচে 12 আনা। এখন 12 আনা আমরা লিখবো কিভাবে? এইটা হচ্ছে আমাদের 12 আনা। তাহলে আমরা নিচেরটি যোগ করে কত পেলাম? 12 আনা 2 গন্ডা 2 কড়া 2 কান্তি 7 তিল। এভাবে আমরা যোগগুলো করে থাকবো, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা বিয়োগে চলে যাব। ওকে, এবার যদি আমরা বিয়োগে চলে আসি, বিয়োগেও সেম আমরা নর্মাল যেভাবে বিয়োগ করি সেভাবেই, জাস্ট এখানে চিহ্ন অনুসারে যে মান আছে সেই মান ধরে ধরে আমাদের করতে হবে। বিয়োগে আমরা দেখতে পারি যে বিয়োগে আমরা দেখতে পারতেছি যে প্রথমে আছে 12 আনা 12 গন্ডা 2 কড়া 2 কান্তি 10 তিল। এইখান থেকে আমাদের বাদ দিতে হবে 2 আনা 5 গন্ডা 1 কড়া 1 কান্তি 3 তিল। আমরা আনা কিভাবে লিখতে হয় সেটা এর আগেই দেখিয়েছি। গন্ডা নর্মাল আমাদের বাংলা সংখ্যার মতোই, করা হচ্ছে সোজা টান 1 2 3 এরকমভাবে, কান্তি হচ্ছে একটু কষে, তিল আবার বাংলা লেখার মতোই। যাই হোক, এখন যদি আমরা নর্মাল বিয়োগ করি তাহলে দেখতে পারি যে 10 থেকে 10 তিল থেকে 3 তিল বাদ দিলে আমাদের থাকে 7। আনা গন্ডা কড়া কান্তি, 2 কান্তি থেকে 1 কান্তি বাদ দিলে 1 কান্তি থাকে, 2 কড়া থেকে 1 কড়া বাদ দিলে 1 কড়া থাকে, 12 গন্ডা থেকে 5 গন্ডা বাদ দিলে আমাদের থাকে 5 6 7 8 9 10 11 12, 7 গন্ডা। 12 তিল থেকে আমাদের 2 তিল বাদ দিলে আমাদের নিচে থাকবে 10 তিল। 10 তিল লেখার নিয়ম হচ্ছে 4 তিল সাথে 4 তিল 8 তিল আর এই যে 2 তিল। ওকে, এবার দ্বিতীয় ম্যাথ। দ্বিতীয় ম্যাথে আমাদের আছে 20 তিল থেকে 15 তিল বাদ দিতে হবে, কিন্তু উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা বিয়োগ তো করা যায় না, এই জন্য আমাদের যে মান সেই মানটা ধরে নিতে হবে। আমরা জানি তিলের মান 20 তিলে 1 ক্রান্তি, তাহলে আমাদের 11-র সাথে 20 যোগ হবে, 20 11 31। 31 থেকে যদি আমরা 15 বাদ দেই তাহলে আমাদের থাকে 16, 16 তিল।
যেহেতু আমরা হাতে ধরছি, আমরা একটা মান ধরছি, এই জন্য আমাদের হাতে আছে, সেই হাতেরটা এখানে এসে যোগ হবে। এখানে যেহেতু কান্তি দুই কান্তি আছে, আমাদের এখন হয়ে যাবে তিন কান্তি। উপরে আছে এক কান্তি, এক কান্তি থেকে তিন কান্তি বিয়োগ করা যায় না, এই জন্য আমাদের কান্তির মান 3, সেইটা যোগ দিতে হবে। তিন কান্তি আর এক কান্তিতে চার কান্তি, চার থেকে তিন বাদ দিলে এক কান্তি থাকবে। এবারও যেহেতু আমরা মান ধরছিলাম, ধরে নিচ্ছি, এই জন্য আমাদের হাতে থাকবে। হাতে থাকার কারণে এখানে আছে তিন কড়া, হাতের এক কড়া ধরলে চার কড়া। দুই কড়া থেকে চার কড়া যদি বাদ দিই, এটা পসিবল না, করা যায় না, তাই আমাদের দুই কড়ার সাথে আমাদের কড়ার যে মান সেইটা ধরে নিতে হবে। এখানে কড়ার মান 4, দুইয়ের সাথে 4 যোগ করলে 6, 6 থেকে 4 যদি বাদ দেই তাহলে 2। এখনো সেই অবস্থায় আছে, আমাদের হাতে আছে, হাতে থাকার কারণে এখানে 12-র মান সাথে এক যোগ হবে, 12 হয়ে যাবে 13। উপরে আছে 11, নিচে 13। এবারও আমাদের গন্ডার যে মান সেটা ধরে নিতে হবে 20। 20 আর 11-তে 31, 31 থেকে যদি আমরা 13 বাদ দিই তাহলে আমরা পাবো 31 থেকে 13 বাদ দিলে আমাদের থাকে 8 1 18, 18 গন্ডা। যেহেতু এবারও আমরা মান ধরে নিছিলাম এই জন্য আমাদের হাতে আছে, হাতে এখানে 4 আনা সাথে 1 আনা 5 আনা, আর আমাদের হাতের 1 6 আনা, 6 আনা উপরে আছে 8 2 10 আনা, উপরে 10 আনা নিচে 6 আনা, তাহলে আমাদের থাকতেছে 4 আনা। 4 আনা লেখার নিয়ম জাস্ট একটা টান, এটাই 4 আনা। এখন যদি আমরা প্রথম ম্যাথের অ্যান্সার দেখি, আমরা দেখতে পাই 10 আনা 7 গন্ডা 1 কড়া 1 কান্তি 7 তিল। ঠিক একইভাবে আমাদের সেকেন্ড ম্যাথে 4 আনা 18 গন্ডা 2 কড়া 1 কান্তি 16 তিল। এভাবে আমরা বিয়োগ করে থাকব। এরপরে আমরা চলে যাব গুণে। ওকে, এবার তাহলে আমরা গুণে চলে আসি। গুণেও একই রকমভাবে আমরা নর্মালি যেভাবে গুণ করি সেভাবেই গুণ করতে হবে। এখানে আমরা 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 কান্তিকে 2 দ্বারা গুণ করব। এখন যদি আমরা 2কে 2 কান্তি দ্বারা গুণ করি, 2কে 2 2 4 কান্তি, কিন্তু আমরা জানি কান্তির মান সর্বোচ্চ 3। এখন 3 হলে 3-এর উপরে আমাদের চলে গেছে মাত্র 1, আমরা 1 লিখব, 1 কান্তি, আমাদের হাতে থাকতেছে 1। একইভাবে 2কে আবার 2 কড়া দিয়ে গুণ করতে হবে, 2 2 4, আমাদের হাতের 1 5, কিন্তু করার মান আমরা জানি 4, 4-এর উপরে গেছে মাত্র 1, আমরা 1 লিখব।
আর আমাদের হাতে থাকতেছে 1। 2কে 6 দ্বারা গুণ করলে 6 দুগুণ 12, আর আমাদের হাতের 1 13। আমরা জানি যে গন্ডার মান সর্বোচ্চ 20, এখানে যেহেতু 20-এর নিচে আছে আমরা সরাসরি লিখব, আমাদের হাতেও কিছু থাকবে না। এখন আমাদের 5 আনাকে 2 দ্বারা গুণ করলে 10 আনা, 10 আনা আমরা লিখব 4 আনা, 4 আনা, 2 আনা, 10 আনা। ঠিক একইভাবে আমরা পরবর্তী ম্যাথটিও করব। পরবর্তী ম্যাথে আমরা দেখতে পারতেছি 2 আনা 10 ঘন্টায় 1 কড়া 1 কান্তি 5 তিল, একে গুণ করতে হবে 5 দ্বারা। এখন যদি আমরা 5কে 5 দ্বারা গুণ করি 25, কিন্তু আমরা জানি যে তিলের মান সর্বোচ্চ 20, 20-এর উপরে আছে মাত্র 5, আমরা 5 তিল লিখব, আমাদের হাতে থাকবে 1। এখন কান্তিকে 5 দ্বারা গুণ করলে, কান্তি যেহেতু 1 আছে, 5 একে 5, আমাদের হাতের 1 6। এখন আমরা জানি যে 2 কান্তিতে 1 কড়া। এখন আমরা যদি এইভাবে হিসাব করি যে 2 কড়া, তাহলে কিন্তু আমাদের 6 মিলে যাচ্ছে। 6 মিলে যাওয়ার কারণে আমরা এখানে শূন্য কিংবা কিছু না লিখলেও চলবে, একই কথা, কারণ আমাদের মিলে গেছে, অর্থাৎ 2 ধাপে মিলেছে। সেটা হচ্ছে আমরা জানি 1 কড়াতে 3 কান্তি, আমাদের যেহেতু 6 আসছে তাহলে সেটা 2 কড়া হয়ে গেছে, 2 করার কারণে ইকুয়াল হওয়ার কারণে শূন্য হয়ে গেছে। এখন 2 করাতে আমাদের হাতে থাকবে 2। এখন এখানে আছে 1 কড়া, 5কে 1 দ্বারা গুণ করলে 5, আমাদের হাতে আছে 2, তাহলে 7 কড়া। 7 কড়া হলে আমরা জানি কড়ার সর্বোচ্চ মান 4, এজন্য আমাদের লিখতে হবে 4-এর উপরে যতটুকু গেছে, 4-এর উপরে গেছে মাত্র 3, আমরা 3 কড়া লিখব। যেহেতু হাতের উপরে চলে গেছে এই জন্য আমাদের হাতে থাকবে 1। এখন যদি আমরা গন্ডাকে 5 দ্বারা গুণ করি, আমাদের 10 ghonda আছে এখানে, 5 দ্বারা গুণ করলে 5 দশকে 50, আমাদের হাতের একে 51। 51 হলেও আমরা জানি যে গন্ডার মান সর্বোচ্চ 20, 20 20 40, অর্থাৎ 2 ধাপ যদি যায় তারপরেও আমাদের থাকে 11। 3 ধাপ গেলে 60 আমাদের উপরে চলে যায়, এটা লেখা পসিবল না, এই জন্য আমাদের 2 ধাপ নিয়ে 40 থেকে 51 থেকে 40 বাদ দিতে হবে, 11 থাকতেছে, 11 লিখতে হবে। যেহেতু আমরা 2 ধাপ নিচ্ছি এই জন্য আমাদের হাতে থাকতেছে 2। এখন 2 আনাকে 5 দ্বারা গুণ করলে 10 আনা, আর আমাদের হাতের আছে 2 আনা, এখন আমাদের টোটাল হবে 12 আনা। এই তো 12 আনা, এই তো আমাদের অ্যান্সার। আমাদের অ্যান্সার বের হইছে 12 আনা 11 গন্ডা 3 কড়া 0 কান্তি 5 তিল। ঠিক একইভাবে আমাদের যদি প্রথমটা অ্যান্সার বলি তাহলে আমরা দেখতে পাই 10 আনা 13 গন্ডা 1 কড়া 1 কান্তি। এখন আমরা ভাগ করা শিখব। ওকে, এবার তাহলে আমরা ভাগে চলে আসি। আমরা যোগ বিয়োগ গুণ ভাগ যেটাই করি না কেন, সমস্ত কিছুতেই আমাদের এই সূত্রগুলো লাগবে। তিল থেকে আনা পর্যন্ত, তিল কান্তি কড়া গন্ডা আনা কিংবা আনা গন্ডা কড়া কান্তি তিল, আপনারা যেভাবেই মনে রাখেন না কেন জাস্ট মেমোরাইজ করবেন। এর পরিপ্রেক্ষিতে আপনারা অঙ্ক যখন করবেন তখন সেগুলো কাজে লাগাবেন। এখন সাপোজ কোনো ফ্যামিলিতে তিনজন মেম্বার আছে, তাদের একটা সম্পত্তি আছে 16 আনা। সেই 16 আনা সম্পত্তি তিনজনের মাঝে কেমনে ভাগ করব সেটা জাস্ট ভাগ করলে আমাদের রেজাল্ট চলে আসবে। এখন আমরা এখানে দেখতে পারতেছি 16 আনা, আর আমাদের 3 দ্বারা ভাগ করতে হবে। 16 আনা 3 দ্বারা যদি 16কে 3 দ্বারা ভাগ করলে 3 পাঁচা 15 পর্যন্ত সর্বোচ্চ যায়, আমরা এই জন্য 15 পর্যন্তই যাব। 3 পাঁচা 15, তাহলে 5, 4 একে 5, 15। এখন এখানে 15 লিখতে হবে, 12, 13, 14, 15। 15 হলে আমাদের উপরে 16 আনা, নিচে 15 আনা, তা আমাদের বিয়োগ করলে থাকতেছে 1 আনা। আর আমরা জানি যে 1 আনাতে 20 ঘন্টা। যেহেতু আমাদের ধাপে ধাপে একটা থেকে আরেকটাতে যাইতে হবে, আমরা এরপরে গন্ডা থেকে কড়াতে যাবে, কড়া থেকে কান্তিতে যাব, কান্তি থেকে তিলে যাব। এখন আমরা 20কে 3 দ্বারা ভাগ করলে আমাদের সর্বোচ্চ 3 6 18 পর্যন্ত যায়, আমরা সেই 6 দিয়েই যাব, 18 ঘন্টা। তাহলে আমাদের হাতে নিচে বাঁচতেছে 2 ঘন্টা। আমরা জানি যে 1 ঘন্টাতে 4 করা, তাহলে 2 ঘন্টাতে 8 করা। এখন 8কে 3 দ্বারা ভাগ করলে 3 দুগুণ 6, সর্বোচ্চ 2 বার যায়। আর কড়া লিখতে হয় কেমনে, একটু কড়া লিখতে হয় সহজ, একদম সোজাভাবে। 3 দুগুণ 6 করা, নিচে থাকতেছে 2 কড়া। এখন আমরা জানি যে 1 কড়াতে 3 কান্তি, তাহলে 2 কড়াতে 6 কান্তি।
এবার যদি 6কে 3 দ্বারা ভাগ করা হয় তাহলে দেখা যায় যে 3 দুগুণ 6, আর এর পরিপ্রেক্ষিতে আমাদের মিলে যাচ্ছে। কিন্তু আমাদের লিখতে হবে কান্তি হিসেবে, কান্তি লেখা হয় একটু কসে, 3 দুগুণ 6, 6 ক্রান্তি আমাদের 0। তাহলে আমরা যদি 16 আনা সম্পত্তি তিনজনের মধ্যে ভাগ করি, আমরা দেখতে পাই যে 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 কান্তি করে এক একজন পাবে। এখন যদি আমরা আরেকটি ম্যাথ দেখি যে 10 আনা 13 গন্ডা 1 কড়া 1 কান্তি চারজনের মধ্যে ভাগ করে দিতে হবে, সেটাও আমরা ভাগের মাধ্যমেই করতে পারি। এখানে আসছে আমাদের 10 আনা, এখন 4 দ্বারা ভাগ করলে সর্বোচ্চ যাবে 2 আনাতে, তাহলে 8 আনা। 8 আনা লিখতে হয় দুইটা টানে, 4 আনা 4 আনা, তাহলে আমাদের বেঁচে থাকবে 10 আনার থেকে 8 আনা বাদ দিলে 2 আনা থাকবে, 2 আনা। এখন আমরা জানি যে 1 আনাতে 20 ঘন্টা, তাহলে 2 আনাতে 40 ঘন্টা। আর আমাদের উপরে গন্ডা যেহেতু আছে 13, তাহলে 13 নিয়ে আসার পরে টোটাল আসতেছে 53 গন্ডা। আমরা 53কে 4 দ্বারা ভাগ করলে 4 13 52, আমাদের সর্বোচ্চ 52 পর্যন্ত যাবে। গন্ডা যেহেতু গন্ডার মতো করে লিখতে হবে, 13 52, তাইলে আমাদের নিচে বেঁচে থাকে 1 গন্ডা। আমরা জানি যে 1 গন্ডা সমান 4 কড়া, আর আমাদের উপরে আছে 1 কড়া, তাইলে আমাদের হয়ে যাবে 5 কড়া। এখন 5কে 4 দ্বারা ভাগ করলে আমাদের একবারই যাবে, কড়া লিখতে হয় সোজাভাবে 4, তাহলে আমাদের থাকতেছে 1, 1 কড়া। আমরা জানি যে 1 কড়াতে 3 কান্তি, আর আমাদের উপরে আছে 1 কান্তি, তাহলে আমাদের হওয়া যাবে 4 কান্তি।
পরে আছে এক কান্তি, তাইলে আমাদের 4 কান্তি। এখন যদি 4কে 4 দ্বারা ভাগ করি তাহলে একবারই যাবে, কান্তি ক্রস করে লিখতে হয়, এখানে নিচে 4 দিয়ে মিলে যাচ্ছে। তো আমরা দেখতেছি যে এই অঙ্কের রেজাল্ট 2 আনা 13 গন্ডা 1 কড়া 1 কান্তি, অর্থাৎ চারজনের মধ্যে এক একজন 2 আনা 13 ঘন্টা 1 কড়া 1 কান্তি করে পাবে। আপনারা যদি ভিডিওগুলো একটু পজ করে দেখেন তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন এবং এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ওকে, আল্লাহ হাফেজ।